এই গণতান্ত্রিক দেশে একটা দাবি নিয়ে আদিবাসী কুর্মী সমাজ তাদের লং পেন্ডিং ডিমান্ড, আমরা পুরো ব্রিটিশ পিরিয়ডে আমাদেরকে এসটি বলা হয়নি, সেই ডিমান্ড নিয়ে আজকে আমাদের সহযোগিতা পেলাম নাই সরকারের এবং সরকার প্রসিত পুলিশ, তবু কিন্তু আমরা লড়াই করছি। ওদের উচিত ছিল আমাদের এই আমাদের এই যে আমাদের আবেদন, অর্থাৎ কুর্মী জাতির জাতিসত্তা, এটা তো সরকারের কাছে পৌঁছানো। আজকে এত জায়গাতে হলো গোটা ঝাড়খণ্ডে, সেখানে কোনো রকমভাবে পুলিশি সক্রিয়তা দেখা যায়নি, অথচ তুলে দিল। আর এখানে এখানে আমাদের আঠারো তারিখ থেকে এদের এদের চলছে পুলিশি মিছিল, জুলুস, হুমকি ধমকি। গাড়ি যারা করছে গাড়ি যারা করেছিল তাদেরকে ডেকে বন্ধ করা হয়েছে। আমাদের নেতৃত্বকে আগে বলেছে তোমরা যাবে নাই, তোমাদের উপর তোমাদের অসুবিধা অসুবিধা হবে, আমরা করতে দিব নাই। এরা করতে দিব নাই, নেতৃত্বকে ধরে রেখেছে, নেতৃত্বকে ধরার চেষ্টা করছে, তোমরা কোথাও যাবে না, বিভিন্নভাবে হুমকি ধমকি চমকি, সেটা প্রমাণ হয়ে গেল। উনিশ তারিখের রাতে গাড়িগুলা রেল লাইন থেকে অনেক দূরে ছিল, কাঁটা দিয়ে গাড়িগুলাকে গাড়িগুলোর কাচ ভাঙা হইল কেন? গাড়ির ব্রেক থেকে ইয়া করা হইল কেন? গাড়ির উপর আঘাত কেন হইল?
এটা কি পুলিশ পুলিশ সক্রিয়ভাবে করেছে?
গাড়িগুলোকে কেন মারছে? এখানে পুলিশ সক্রিয়ভাবে থাকে এই এই ধরনের ঘটনা ঘটাইতে। এবং এছাড়া আজকে আমি বলবো যে আমাদের কোটশিলার কাছে জিউদারু চারি গ্রাম, ওইখানে প্রথমেই ওরা আমাদের কোনো নেতৃত্ব সেখানে ছিল তাকে ধরতে যাবে, কি কি জন্য যাবে ওইখানে, ওই গ্রামে যাবে কেন? ও আমরা বলুন আগে, তাহলে আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্ব মাওবাদীর মতন ট্রিট করছে। আমাদেরকে এক্সট্রিমিস্ট বলুন যে মানে কুর্মী সমাজ, কুর্মী কুর্মী কর্মী মানে কুর্মী লোক মানেই ওকে মারো আর ধরো, এটা মুশকিল কাণ্ড। আমরা আদিবাসী কুর্মী সমাজ এর আগে বিগত দিন আমরা ছদিন রেল টেকা করেছি, আমরা কি দিই, আমরা পাঁচ দিন রেল টেকা করেছি, আমরা কি দিয়েছি, কি অন্যায় করেছি? আমরা ওখান থেকে একটা লোহা, আমরা ওখান থেকে একটা মানে পাথর নিয়ে আসি নাই, আর আমাদের উপর এরকম আক্রমণ কেন হলো? তার আগের দিন কেন প্রত্যেক জায়গায় পুলিশি ইয়ে করে সমস্ত নেতৃত্বকে উঠানো হয়েছে, প্রত্যেক নেতৃত্বকে। আজ মানবাজার থেকে একটা লোক আসতে পারে নাই, আমাদের বান্দোয়ান থেকে লোক আসতে পারে নাই, মানবাজার টু থেকে আসতে পারে নাই, আমাদের পুরুলিয়া আমাদের কাছাকাছিগুলো নাকা চেকিংয়ের নামে সব জায়গায় এরকম করেছে। এত বড় এত বড় এরকম ভূমিকাটা কেন? ওটা শুধু নয়, নারীর উপর অত্যাচার, যেটা নাকি সবচেয়ে স্বাধীন দেশ সেটা আশা করতে পারি। আমাদের নারীদের উপর অত্যাচার, চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, ছবিটা দেখলাম, আমাদের একটা বাচ্চাকে মারা হয়েছে, তাহলে শিশু মহিলা কেউ বাদ যায় নাই, মানে কলেজের ছাত্র ও যাতে ছিল ঘর, ওকে পাইছে, ওকে ঢুকে নিয়েছে। আমি রিকোয়েস্ট করলাম এসপি সাহেবকে এবং আরও রিকোয়েস্ট করছি, এসপি সাহেব আপনি কিন্তু আপনার পুলিশকে ঠিক করুন। আপনাকে কি খবর দিচ্ছে? আমরা আমরা শুরু করেছি ঝগড়াটা, আমরা শুরু করছি, আপনার আত্মরক্ষা করার অধিকার সবার আছে। আপনি যদি মারেন হাতটা আর করবেন নাই তো আপনারা বলুন ওখানে এক প্রথম শুরু হয়েছে আমাদের বড়াম গ্রামে, আর সাধারণ বড়াম গ্রামে ওখানে পুলিশ গেছিল আমাদের আমাদের সভাপতিকে ধরতে, ওখানে মেয়েরা ঘেরাও করে রাখলো গাড়িকে। একটা কথা ওটা কোনো কোনো হয় না। পরবর্তীকালে আপনার চার ভ্যান গাড়ি চার ভ্যান পুলিশে ওখানে মারা হয়েছে মহিলারা। ওখানেও কেন করলেন এটা? এখানে আমাদের লোক আসে যে বড়বাজার থেকে আমাদের কর্মীরা আসতে পারে নাই। আমাদের ওখানে পয়েন্ট ছিল, আমাদের পয়েন্ট ছিল একটা কাঁটারি, একটা পয়েন্ট ছিল আমাদের কোরশিলা, একটা পয়েন্ট ছিল আমাদের কুষ্টার। এখানে ওরা আসবে নাই। আপনারা কি করেছেন? গাড়িগুলো ছিল, গাড়িগুলোকে ভাঙচুর করলেন আর গাড়িগুলো তুলে নিয়ে চলে গেলেন। এটাতে কি হলো? কি হলো আমাদের বলুন? তাহলে আপনাদের ভূমিকা কি আছে যে এরা কুর্মী মানে মারক।
একটা প্রশ্ন উঠছে যে আপনাকে রাতের অন্ধকারে গ্রেপ্তার করা হয়েছে।
আমার গ্রেপ্তার শুনুন, আমাদের গ্রেপ্তার, আমার গ্রেপ্তারটা অত্যন্ত দুঃখ দুঃখের বিষয়টাই যে অজিত মাহাতোকে আমার, আমি তখনই পুলিশকে বলেছি আজ আমার হার ভেঙে গেল। হার মানে আমার ধরল কি করে? সেখানে যদি ওইখানের গ্রামে যারা সিভিক পুলিশ তারা ওইখানে আসছে কি আমাকে ধরে, ওই রাস্তাটা কেউ জানে না। আটটা গাড়ি রাখা আছে বাইরে আর তারা পুলিশে আসে আমাদেরকে গ্রেপ্তার করে। আমি বলি কেউ পালায় না, ওখানে ধরে দিক।
আপাতত কতজন নেতৃত্ব আটক রয়েছে,
এখন এখন পর্যন্ত আমাদের খবর হচ্ছে এখন সবাইকে ছাড়ার কথা বলেছে, একমাত্র আমাদের যারা এই দুর্ভাগ্যজনক সেটা হচ্ছে আমাদের কোরশিলাতে জিউদারু চুয়াডি যে মহিলাটাকে ধরেছে, তিনজন না চারজন মহিলা আছে এবং বেশ কয়েকজন ছেলে আছে, ওরাকে ধরে রাখছে, এখনো ছাড়ে না।
সংখ্যাটা কি বলা যাবে?
আমি সংখ্যাটা বলতে পারছি না, তো প্রায় তিনজন মহিলা আছে,
তিনজন মহিলা আছে, তিনের বেশি আর প্রায় পনেরোর বেশি
পনেরো জনের উপর আছে বোধ হয় এরকম। তাছাড়া সীতেশকে সীতেশকে এখন খবর পাচ্ছে, এখন সীতেশকে ছাড়ে না। সীতেশ পুরুলিয়া দুয়ের ওই যে আমাদের নেতা সীতেশকে ওনাকে ধরে আনিছে, ওকেও ছাড়ে না। তো আমরা এখানে ইন টোটাল এই যে প্রতিবাদ, এই যে ধিক্কার, এই পুলিশের কাছে, পুলিশের বিরুদ্ধে এই ধিক্কার আর এই সন্ত্রাসের বিরুদ্ধে, অতি সক্রিয়তার বিরুদ্ধে আমরা আগামী পঁচিশ তারিখ পঁচিশ তারিখ আমরা ট্যাক্সি স্ট্যান্ডে আমরা জমায়েত করবো এবং ধিক্কার সভা করবো। এই ধিক্কারে আমরা জানাবো আমাদের কোথায় কোথায় আমাদের উপর কী করা হয়েছে সেগুলো তুলে ধরবো আমরা পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে। এবং এই আন্দোলনটা আমরা চাইবো প্রত্যেকটা জেলায় হোক। আমাদেরকে কোথাও বলতে পারে না, কোথাও ডাকার ব্যবস্থা করতে পারে নাই। মমতা ব্যানার্জি আমাদেরকে বলেছিল যে আপনাদের সার্ভে চলছে, সার্ভের রিপোর্ট হলো নাই। আমাদের আমাদের দোষ কোথায়? আমাদেরকে অগত্যন্ত নামতে বলছে, আমরা তো চাইছিলাম নাই। তার আগে থেকে আমরা অনেক বক্তব্য ভাষণ বলছি, আমাদের চাই নাই আমরা এইভাবে। ওরা সবসময় ইয়ে করছে, হাইলাইট করছে ওরা দুর্গাপূজার আগেটা। আরে দুর্গাপূজা আমরা করবো কেন? আমরা তো চাই নাই। কিন্তু আপনারা কোথাও কোথাও বলেছেন, আমরা এতদিন দু মাস আগে আমরা চিঠি দিয়েছি, চিঠির পর আপনাদের কোনো হেলদোল নয়, তো আমরা কি করতে পারি? তাহলে আমরা বাধ্য তো নামে বলেছেন আপনারা, বাধ্য নামতে, এবং তার বাধ্য নামতে তখন আপনারা এই পুলিশি সক্রিয়তার নামে আর পুলিশি সন্ত্রাস সেখানে দেখছি বিরাট ব্যাপার করেছেন। গাড়ির উপর অত্যাচার, মোটর সাইকেলের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার, শিশুর উপর অত্যাচার, ছাত্রদের উপর অত্যাচার।
এখনো অব্যাহত।
আর এখনো দুঃখের বিষয়, এখনো চলছে।
কোটশিলার জিউদারু।
করছিল জুদারু এবং জিউদার আর চারিগ্রাম কেন চলবে?
স্যার।
কেন চলবে? স্বাধীন দেশে আমরা কি নাগরিক নয়? আপনি বলছেন কোর্টের কোর্টের অর্ডারটাকে আমি এক্সিকিউট করতে হবে, কিন্তু কোর্টে বল কোর্টেও বলেছে যে আপনারা পিসফুল পিসফুলি আপনারা করতে পারেন, অবজারভেশন করতে লেখা আছে পরিষ্কার কথা, আপনি অবজার্ভ করতে পারেন। তাহলে আমরা কি করে বুঝলেন? আমরা ওখানে যেতে দেন নাই তো, তাহলে তার আগেই কেন আপনারা উনিশ তারিখ, আঠারো তারিখ, চোদ্দ তারিখ পুলিশ ওখানে মোতায়েন হচ্ছে কেন? পুলিশে মানে ঘরে ঘরে ঘুরছে কেন? পুলিশ আমাদেরকে নেতাদেরকে ধরছে? তাহলে কুড়ি তারিখের ঘটনা, কুড়ি তারিখ হবে রেল টেকা, আপনি করতে দেন না দেন, সেদিন আমরা ওখানে বসছি, আমাদের পিসফুল হবে না আমরা ভালো সেন করবো, সেটা আপনি আপনি তো বুঝেন নাই তখন। তার আগেই তো আপনি আমাদের উপর কঠোর মানে দেখাচ্ছেন, কঠোরতা, কঠোর কঠোরতা।
দাদা, গতকাল রাতে কোটশিলায় একটা ঘটনা ঘটেছে। গতকাল বিকাল থেকেই ধুন্ধুমার কাণ্ড রণক্ষেত্রের রূপ নিয়েছিল। দেখা গেল যে বেশ কয়েকজন পুলিশ কর্মীও আহত হয়েছে।
আমি আমি বলি কারো উপর অত্যাচারটা কি করে হবে?
সেটা নিয়ে কি বলবেন?
এই জন্য তো সুরক্ষা দেওয়ার দায়িত্ব পুলিশের, পুলিশের উপর হইল কেন? হইল কেন? তার আগের দিনও আপনি কেন গেছেন ওখানে রাতে? রাতে ওখানে গেছে যে কোনো নেতা নাকি এখানে আছে, ওই ধরতে গেছিল। কেন যাবো ওখানে? নেতারা কি এক্সট্রিমিস্ট মাওবাদী বটে? যে নেতা তার প্রমাণ আছে তো, তার আগের দিন তো ধরেছেন। আপনি দিনের বেলা উঠাইছেন আমাদের সুজিত মাহাতোকে, দিনের বেলা ধরেছেন ভৃগুনা মাহাতোকে, দিনের বেলা ধরেছেন আমাদের বীরবল মাহাতোকে, দিনের বেলা ধরেছেন কি বলে আমাদের বৃন্দাবন মাহাতোকে, দিনের বেলায় ধরেছেন আপনি অনেক নেতাকে দিনের বেলা উঠিয়েছেন। তো লোকের ভয় লাগবে না? কেন যাবে? আমাদের আমাদের কর্মসূচি তো বড় আছে, আপনি ধরে ধরে নিয়ে যাবেন। আমরা তো পরিষ্কার কথা, এই যে সন্ত্রাস, এই অতি সক্রিয়তা পুলিশের, এই যে ভূমিকা, এই ভূমিকা অত্যন্ত আমরা নিন্দা করছি। এবং
সাধারণ মানুষের সোশ্যাল মিডিয়ায় একটা লেখালেখি চলছে যে দুর্গাপূজার আগে এলেই কুর্মী সমাজ এইভাবে একটা আন্দোলনের ডাক দেয় এবং বাঙালিদের দুর্গা সংস্কৃতিকে ইয়ে করে, এটা নিয়ে কি বলবেন?
ওরা শুনুন, ওরা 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 তো বলছে আমরা আমাদের সংস্কৃতির জন্য আপনাদের কোনো দায়ভার নাই। যারা আজকে বলছে আমরা কুর্মী জাতি আজকে স্বাধীনতার এত আশি বছর পরেও আমাদের আমাদের জন্য নয়, যদি বলে যে government government of the police, by the police, for the police, গণতন্ত্র যদি সেইটা হয়, তাহলে আমরা কি ওই মধ্যে পড়ছি নাই? আমরা কি পড়ছি নাই? আমরা কাকে বলেছি? আপনার মিথ্যা কথা বলে অজিত মাহাতোর বিরুদ্ধে তারা আমাদের আমার ঘরের দোয়ালে ওরা ইয়ে করলো, বিক্ষোভ দেখালো। কিসের? অজিত মাহাতো একটা কোনো প্রমাণ করুন বাপের পেটে যদি বটে তো যে আমি কোনো কথা বলেছি দুর্গা পূজার নয়, এবারে কোনো কাউকে কোনো কথা বলেছি। আমাদের আমরা বসে আছি কোথায় না আমরা কি করে আমাদের রেল টেকা সফল করবো তার জন্যে। তাহলে আমার ছ মাস আগে, এটা তো ছ মাস আগে তো আমাদের সিটিং করার দরকার ছিল না। ওদের এত খরচ করে, এত পুলিশ ডেকে, এত বড় বড় অফিসারকে ডাকে আমাদের আমাদের যাতে না হয় তার জন্য ব্যবস্থা করেছে। কিন্তু
পুলিশ তো বলছে এই রেলটাকে অসাংবিধানিক বলেছে হাইকোর্ট।
রেল টাকা অসাংবিধানিক, কিন্তু এখন কথা হচ্ছে সাংবিধানিক করতে ভারতবর্ষে এমন কোন আন্দোলন, এমন কোন সংগঠন, এমন কোন রাজনৈতিক নেতা আছে? তাহলে এইখানে যদি বলা হয় যারা বলছে এইটা, তাহলে যেখানে সমাজ ধরে বসেছিল পাঞ্জাব পাঞ্জাবের চাষিরা, সেটাকে আপনি কি বলবেন? গণতান্ত্রিক?
এটা মানে পরিষ্কার কথা, নিজের সমস্যাকে সমাধান করতে গেলে এবং নিজের দুঃখকে মানুষের কাছে নিয়ে যেতে বলে, আমার উপর যে আক্রমণ, আমাদের উপর যে মানে আমাদের উপর যে কষ্ট হচ্ছে, এটাকে যদি মানুষের সামনে ইয়ে করতে হয় তাহলে গণতান্ত্রিকভাবে তো আমরা আন্দোলন করতে চাইছি। এখানে কেন বলবো? আমি যে ছ মাস আগে জানাইছি সেখানে পুলিশের ভূমিকা কি থাকা দরকার? আমি তো এত ডেপুটেশন দিয়েছি, এত কিছু করেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে বসেছি, ওগুলো তো গণতান্ত্রিক। কিন্তু গণতান্ত্রিক অবস্থায় হইল নাই, তখন কি করবো আমি? তাহলে আমাকে কোথায় নামতে হবে? রাস্তায়। রাস্তায় নামার চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার পরেও পুলিশ প্রশাসন আমাদের সাথে কোনো রকমভাবে একটাও বৈঠক করে নাই। যে বৈঠক করেছিল, আপনারা রেল টাকা বন্ধ করুন। কেন রেল টাকা বন্ধ করুন?
এখন রেল টেকার অবস্থান কি?
আমাদের আমাদের এখন রেল টাকা অলরেডি আমি বন্ধ। পূজার মরশুমটা অনেক লোকেই বলেছিল, আমি বলেছিলাম অনেক লোকের সাথে আমি বলেছিলাম যোগাযোগ করে যে আমরা একদিনের জন্য করবো, প্রতীকী একদিনের জন্য, এবং আমরা এই পূজার কারণে আমরা ছেড়ে দেবো। কিন্তু এরা তার আগে তো আমাদেরকে মার পিট ঝামেলা এত করলো কিসের জন্য, কিসের জন্য করা? আমরা কুড়ি তারিখে রেল অবরোধ, উনিশ তারিখে আপনি সবকে তুলছেন, এটা এটা এটার মানে কি? এটা অর্থাৎ কি? এটা অর্থ কি? অথচ আমাদের যেটা রায়, যেটা কোর্টের জাজমেন্ট, তাতে বলেছে আমরা অবজার্ভ করতে পারি পিসফুলি, ভায়োলেশন থাকবে না।
ঝাড়খণ্ডের অবস্থা কিরকম আছে?
ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডে যেটা হয়েছে সেটা ঐতিহাসিক, আজও পর্যন্ত ভারতবর্ষে এই ধরনের রেল টেকা হয় নাই, ডট টেকা হয় নাই।
এখনই চলছে কি?
এখন এখন তুলেছে। আমরা বললাম এটা কুর্মীরা আজকে পরিষ্কার কথা, সমস্ত রাজনৈতিক দলের গোলামি করছে, সমস্ত রাজনৈতিক দলের আজকে চক্রান্তের শিকার। তো রাজনীতির মাধ্যমে আমাদের দাবি মানছে নাই, আমাদের কোনো রাজনৈতিক দল আমাদের দাবি রাখছে নাই, তখন তো আমরা করতে বাধ্য এটা। তাই আমরা আমরা বলবো ওখানে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড নেতারাকে ধন্যবাদ জানাবো, সেটা হচ্ছে সুদেশ মাহাতো, জয়রাম মাহাতো এবং নগেন্দ্র মাহাতো। এরা কিন্তু প্রকাশ্যে এরা নামেছে ওখানে। সিপি চৌধুরী এমপি ওখানে নেমেছে, সুদেশ মাহাতো রাস্তায় নেমেছে, সবাই নেমেছে। এবং যারা যারা যে যে নেতা নেমেছিল, জেকেল জেকেএল এর জেলকের কর্মী কর্মী সব নেমেছিল এবং সুদেশ মাহাতো সব নামিয়েছিল এবং কংগ্রেসেরও প্রচুর লোক নামিয়েছিল। আমাদের ওখানে সফল হয়েছে। এই পয়লা চরণ প্রথম পদক্ষেপে আমরা কিন্তু সেখানে সফল হয়েছি। আবার আবার পরবর্তী কর্ম এবং আমাদের যে কর্মসূচি পরবর্তী ধিক্কার সভা, এই ধিক্কার সভায় কিন্তু আমরা সুদেশ মাহাতোকে আমরা ডাকবো এবং আমাদের নগেন্দ্র মাহাতোকে ডাকবো, জয়রাম মাহাতোকে ডাকবো। জয়রাম মাহাতো আসবে, জয়রাম মাহাতো সুদেশ মাহাতোকে ওকে ডাকবো। আমরা চাইছি মাহাতো নেতৃত্ব।